ভালো করে নিচ্ছে ভিডিও দেখছেন, ক্যামেরা ভালো দেখো সিন্ধু, ক্যামেরা কিন্তু ভালো।
কারণ ঠিক সময় আমরা তার মৃত্যু হয়ে বিদায় দিতে যাচ্ছি। ভালো মানুষ যত তাড়াতাড়ি দিয়ে দিবে নাকি আল্লাহ তাআলার বিধান আজরাইল তার কাছে চলে আসছে। সুতরাং আজকের এই জানাজা অনুষ্ঠান থেকে আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমাদের ঘাড়ের উপর কখন আজরাইল আসবে আমরা কেউ জানতে পারবো না।
আমার হাতখানে স্ট্যান্ড,
এই জন্য মৃত্যুর জন্য সর্ব সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে হবে।
এটা মনে হয় ঢাকার সর্বশ্রেষ্ঠ হচ্ছে না, মানুষ আসতেছে।
যেমন আইয়ুব আলী প্রধান সাহেব গতকাল তার মৃত্যু হয়েছে, হাত করে আসছে, নামাজ পড়ছে, সবার সাথে কথাবার্তা বলছে, একটা নিরিখে বসে।
তুমি সরো, তুমি সরো, মুখে না ভিডিও
হ্যাঁ,
সুতরাং এই যে কোনো কাজ মমিনদের অন্তরের
ভিডিও করো,
ভিডিও কিন্তু ইয়ের মধ্যে ঢুকে যায়, ওটা পিছে যা, ওটা ওটা থেকে।
সর্বাবস্থায় জাগ্রত থাকতে হবে।
হয়তো ভিডিও।
আসতে হবে, সেই বিষয়ে আমাদের সর্বদা মূল্য পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন এবং মরহুমকে আল্লাহ যেন তরকারি যেন কাফন
ভাই, ক্যামেরাটা ভালো পজিশনে বসাছো, ক্যামেরাটা এমন পজিশনে পড়ছে
এ দেখ,
কল্যাণকামী ব্যবস্থা হয়েছিল
এক একবারে পুরোটাই দেখা যায়।
এই ক্যামেরাটা ভালো,
তার জন্য আল্লাহ মহান
কিন্তু আজ এই জায়গা কোনো দেওয়া যাবে না।
জানাজা শুরু হওয়ার
রব্বুল আলামিন দোয়া করি।
আচ্ছা, এগুলো লোকজন দাঁড়ালে তো পুরো মাটি ওটা
দুই তিন দুই তিন মিনিট আর লোক আরো আছে দুই তিন মিনিট আগে।
আগে উঠে দেখার নাই একবার,
ওই জায়গা যা পুরো একটা মাঠটা ইয়ে করে
যে ভাইয়েরা এখনো দাঁড়িয়ে আছেন এলোমেলো অবস্থায়, দয়া করে আপনারা কাতারবন্দি হয়ে যান।
ছবি তুলে।
তো আমরা বেশি সময় নেব না।
মানুষ রোদ দিয়ে দাঁড়াচ্ছে না কিন্তু মাঠের মধ্যে।
আমাদের আরো সম্মানিত আমাদের হরিরামপুরের সুযোগ্য কৃতি সন্তান, বাংলাদেশ জামাতে
আরো আসছিল মানুষ। রোদ না প্রচুর।
ওই যে ওই যে ওই ওই স্যার হাতে যে ফোনটা দেখছেন, ওই যে রিয়েলমি যেটা আছে, ওই ফোনের ক্যামেরা যে মারাত্মক লেভেলের ক্যামেরা,
ইসলামী কেন্দ্রীয় কমিটির অন্যতম অন্যতম সদস্য
হ্যাঁ।
এই তো এই তো মালিক ডাক্তার,
আলহাজ ডাক্তার আব্দুর রহিম সরকার,
কোনটা মাল
মালিক ডাক্তার
আপ
উনি ছুটে এসেছেন। ওনার কথা শুনে ওনার বড় ভাই ডাক্তার রুহুল
বাইর করে নিচ্ছে।
আব্বু দোকানে প্রায় বসে থাকে।
আমিনের সাথে ওনার যথেষ্ট একটা আন্তরিকতা ছিল। তারপরে ওনার ছেলেরাও আমাদের ভাই যিনি চৌধুরী, উনিও আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন।
আজিল বুক মুখে গেও মনে হলো মামি রেখেছে তোমার।
যেটাতে কাম করে সেই
তার দোয়া করার জন্য তিনি অনেক ব্যস্ততার মধ্য দিয়ে এসেছেন। তো আমি মোহতারামকে মরহুমের উদ্দেশ্যে কিছু
সামনে বসার চাইছিলে মেয়েটা,
ওদের ইয়েটা থাকলে, ওটার চাবিটা থাকলে ওই ছাদের উপরে বসে দিলে একবারে ক্লিয়ার হয়ে আসলে না।
কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
কিন্তু ওই জায়গায় বসে দিলে তো হলো না, তখন তো ভুল করলেন, পুরো মাটি তো দেখা গেল হাতের উপর সারা।
এই জায়গাটাকে নিয়ে তারপরে কোনটা দাঁড়াবা।
হ্যাঁ এটি
এ আমরা এটি দাঁড়ানো, তুই উঠে দাঁড়াবো। হ্যাঁ, তুই ওটি দাঁড়াইস।
লাইন এসে লাইন এসে যোগ দিবি।
আর ধরিম ডাক্তার ওটা ভাই কি আস্তে আস্তে কথা কয় দেখ।
এই দশ মিনিটের রোদে তো সহ্য হচ্ছে না, আরো তো।
সত্তর। এ তুই ফস করে উঠে যা দেখে আয়, ক্যামেরা চালু আছে নাকি যা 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 শৌখিন।